আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি কিংবা আপনার কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে যেসব অঞ্চলসমূহে, বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে ইউরোপিয়ান রাডারের তথ্য মতে লাইভ চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, ইউরোপিয়ান রাডারের তথ্য মতে আমি চলে আসছি মেঘমালা, তার দেখে নিব আজ সন্ধ্যার দিকে যেসব অঞ্চলসমূহে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অথবা বজ্রবৃষ্টি সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকতে পারে। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার দিকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ হালকা মাঝারি বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার চট্টগ্রাম বিভাগের একের অধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিংবা আপনার হালকা মাঝারি বজ্রবৃষ্টি সহ আপনার কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। তার মধ্যে রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, তারপর রয়েছে থানচি, রয়েছে আপনার কুতুবদিয়া, চকারিয়া, মহেশখালী, তারপর রয়েছে আপনার টেকনাফ সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং হালকা মাঝারি বজ্রবৃষ্টি সহ আপনার দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাছাড়া আপনার আজ সন্ধ্যার দিকে আমি দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগেরও একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত কিংবা দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া সহ ঘুরি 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 বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তাছাড়াও আপনার পূর্ব বাংলার আকাশে দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি মেঘলা থেকে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী, খুলনা, বরিশাল, কুমিল্লা, সিলেট, ঢাকা, ময়মনসিংহ, রংপুর প্রত্যেকটি বিভাগেরই একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তাছাড়া আপনার সন্ধ্যার পর থেকে আজ দক্ষিণবঙ্গের শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, তারপরে রয়েছে আপনার চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, মিজিলিয়াম, ধানবাদ, তারপর রয়েছে সিউড়ি, দুমকা, নলহাটি সহ দেখতে পাচ্ছেন যে একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ হালকা মাঝারি বজ্র বৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে। তাছাড়াও প্রিয় ভিউয়ার্স, আমি রাত্র দশটা এগারোটার দিকে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের মালদা সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন সিউড়ি, দম দুমকা, দেওঘর, তারপর হচ্ছে ধুলিয়া, নলহাটি, মালদা, শিবগঞ্জ সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার বাংলাদেশের রাজশাহী বিভাগের একের অধিক জেলাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন রাজশাহী, মহানপুর, নবাবগঞ্জ, গোমাস্তাপুর, পরশা, পত্নীতলা, বালুরঘাট সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে রাত্র আপনার দশটার দিকে।
তাছাড়াও তাছাড়াও আপনার চট্টগ্রাম বিভাগের একেবারে দক্ষিণ অঞ্চলের মহেশখালী, কুতুবদিয়া, চকারিয়া, থানচি, টেকনাফ সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আপনার ময়মনসিংহ, রংপুর, সিলেট, ঢাকা, রাজশাহী এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তাছাড়াও আপনার রাত মাঝরাত্রের দিকে আমি দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ এবং রংপুর বিভাগ সহ কুমিল্লা ও চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশে ভারী মেঘমালা রয়েছে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না কোথাও। এদিক থেকে আপনার পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং সহ একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়াও আপনার মাঝরাত্র থেকে আমি ভোর পর্যন্ত যদি আপডেটটি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আপনার বাংলাদেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং আগামীকালকে সকাল নয়টা পর্যন্ত আটটা পর্যন্ত কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তবে আটটার পরে চলে আসলে সিলেট বিভাগ সহ কুমিল্লা জেলা এবং বরিশাল বিভাগের একাধিক জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। একই সাথে দুপুরের দিকে চলে আসলে আপনার বুধবার দিন দুপুরের দিকে চলে আসলে ঢাকা বিভাগ সহ সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জায়গাতে কোথাও কোথাও ঘুরি ঘুরি বৃষ্টি থেকে আপনার কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে ময়মনসিংহ আপনার তারপর হচ্ছে ঢাকা বিভাগের কিছু অঞ্চল সহ সিলেট বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর রয়েছে, হবিগঞ্জ, কামালগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ রয়েছে, বানিয়াচং, ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা, বাগমারা, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এছাড়াও আপনার পূর্ব বাংলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত ছড়িয়ে ছিটিয়ে দেখা মিলতে পারে। তাছাড়াও আপনার পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং আপনার দক্ষিণবঙ্গেরও একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এদিক থেকে আপনার আপনার আসামের একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে সকাল দশটার দুপুরের পর থেকে। তাছাড়া আপনার দুপুর থেকে যদি আমি বিকেল পর্যন্ত আপডেটটি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আবার বুধবার দিন আপনার বিকেলের দিকে অর্থাৎ আগামীকাল বিকেলের দিকে ঢাকা বিভাগ সহ রংপুর, ময়মনসিংহ এবং আপনার এদিক থেকে কুমিল্লা জেলা সহ চট্টগ্রাম বিভাগের একাধিক স্থানে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আপনার চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ অত্যন্ত ভারী বজ্রবৃষ্টি ও শিলাবৃষ্টি সহ দমকা হাওয়া থেকে জোরো হাওয়া কিংবা কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে। তার মধ্যে সাজেক, দিঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, তারপর রয়েছে আপনার রাজস্থলী, রয়েছে আপনার চট্টগ্রাম, রোয়াংছড়ি, থানচি, সাতকানিয়া, চকারিয়া সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সাথে আপনার ছাগলনাইয়া, বেলুনিয়া, ফেনী, চৌমুহনী, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হোমনা, মুন্সিগঞ্জ, নরসিংদী, ঢাকা, দোহার, শিবগঞ্জ, মাদারীপুর, তারপর হচ্ছে মকসুদপুর, ফরিদপুর, রয়েছে ধামরাই, শিবালয়, ভেড়া, নাগরপুর, বনস্টিল, কাপাসিয়া, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, কটিয়াদি, বালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, জলছত্র, কালিহাতি, সিরাজগঞ্জ, তারাস, তারপর হচ্ছে ভাঙ্গুড়া, সিরা সিংড়া, নন্দীগ্রাম, আদমদীঘি, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, জামালপুর, সরিষাবাড়ি, তারপর হচ্ছে বাহাদুরবাদ, নলহাটি, চররাজীবপুর, পীরগঞ্জ, বিরামপুর, রংপুর, সৈয়দপুর, চিলমারি, লালমনিরহাট সহ আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগেরও একাধিক জায়গা সহ আপনার ঢাকা এবং কুমিল্লা জেলার একাধিক জায়গাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ অত্যন্ত ভারী বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টি সহ দমকা হাওয়া থেকে জোরে হওয়া, কোথাও কোথাও কালবৈশাখী ঝড়েও আঘাত হানতে পারে। তাছাড়াও দেখতে পাচ্ছি যে বিকেলের দিকে শ্যামনগর সহ শ্রীকান্তপুর, তারপর হচ্ছে মংলা রয়েছে আপনার দিক থেকে পাথরঘাটা, মঠবাড়িয়া সহ একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এদিক থেকে দক্ষিণবঙ্গের একাধিক জায়গাতে বিকেলের দিকে চলে আসলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তার মধ্যে খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, খড়গপুর, জলেশ্বর, বালাসোর, বারিপাদা রয়েছে আপনার চাকুলিয়া সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এবং এদিক থেকে আপনার ত্রিপুরা এবং মিজোরামের একা অধিকাংশ জেলাগুলোতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ অত্যন্ত ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মিজোরামের প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং বজ্রবৃষ্টি সহ আপনার কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। তাছাড়াও আইজল, আমারপুর, আমবাসা, তারপর হচ্ছে দিক থেকে কোলাশিব রয়েছে, উদয়পুর, আগরতলা, শিলচর বাজার, মোগাইবাড়ি, তারপর হচ্ছে দিক থেকে কুমারঘাট কামা রয়েছে আপনার দিক থেকে দেখতে পাচ্ছেন শিলচর সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং এদিক থেকে আসাম, মেঘালয়েরও একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়াও আপনার সন্ধ্যার দিকে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তার মধ্যে আপনার চট্টগ্রাম বিভাগ সহ রাজশাহী বিভাগ এবং খুলনা ও বরিশাল বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যারা চট্টগ্রামের রাঙ্গামাটি, লংগদু, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি, চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ পার্শ্ববর্তী এলাকার সময় হালকা মাঝারি বৃষ্টিপাত এবং এদিক থেকে বরিশাল বিভাগের বরিশাল, তারপর হচ্ছে লালমোহন, তারপর রয়েছে ভোলা, বুরহানুদ্দিন, চরফ্যাশন, হাতিয়া, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কাউখালী, গৌরনদী, জিয়ানগর, বাগেরহাট, মংলা, তারপর হচ্ছে শ্রীকান্তপুর, খুলনা, টুঙ্গিপাড়া, গোবিন্দনাথপুর, অভয়নগর, নড়াইল, কোটচাঁদপুর, ভাঙ্গন, দামুড়হুদা, আলমডাঙ্গা, মেহেরপুর, তারপর হচ্ছে ভেড়ামারা, পাবনা, ভাঙ্গুড়া, লালপুর, পুঠিয়া, সিংড়া, তারাস, নন্দীগ্রাম, মহানপুর, রাজশাহী, নবাবগঞ্জ, গোমস্তাপুর, আদমদীঘি, বগুড়া, আক্কেলপুর, পত্নীতলা, পোরশা, বালুরঘাট, পাঁচবিবি সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং একই সাথে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ আপনার কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে।
তাছাড়া আপনার কলকাতা, তারপর হচ্ছে শান্তিপুর, চন্দননগর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, নলহাটি, তারপর হচ্ছে দেওঘর, সিউড়ি, দুমকা, ধানবাদ, পুরুলিয়া, জামশেদপুর সহ দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গ এবং আপনার এদিক থেকে পশ্চিমবঙ্গ মালদা, ভাগলপুর, পূর্ণিয়া সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।